প্রেমের জেরে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলপির তুলসীর চক এলাকায়। গতকাল রাতে বাড়ির সামনের রাস্তার উপর থেকে নিহত গৌতম হালদারের রক্তাক্ত ও ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্ত্রীর পরকীয়া সম্পর্কের জেরে এই খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের অনুমান। ইতিমধ্যে ঘটনার মূল অভিযুক্ত গুরুদাস গায়েনকে গ্রেপ্তার করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি নিহতের স্ত্রী মল্লিকা হালদারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আর কেউ এর ঘটনার সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কখন জানতে পারলেন বা কি ঘটনা ঘটেছিল একটু বলুন।
কাল 8টা নাগাদ আমি জানতে পেরেছি আমার দাদাটা নিথর দেহ বাড়ির সামনে পড়ে রয়েছে। যখন গিয়ে দেখলাম তখন আমার দাদা রক্তাক্ত দেহটা ওখানে পড়ে আছে।
কে করলো মার্ডার? কে করলো এই ঘটনা?
এখনো পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। পুলিশ ইনভেস্টিগেশন করছে ওনারা, কুলপি থানার ওসি সাহেব।
কাউকে আটক বা অ্যারেস্ট করেছে পুলিশ?
এখনো পর্যন্ত কিছু বলতে পারিনি।
কাউকে সন্দেহ হয় আপনাদের?
ওরম কিছু আমি জানি না। আমার দাদার বাড়িটা আমার থেকে মিনিট দুয়েক দূরে।
কে খুন করলো, কারা খুন করলো, আপনারা কিছু বুঝতে পারছেন না?
এখনো কিছু জানি না।
কি নাম ছিল দাদার? কি নাম ছিল?
দাদার নাম গৌতম হালদার ছিল।
কি করতেন উনি?
দাদা টোটো চালাতো।
ওনার স্ত্রীর সাথে কি কোনো সমস্যা হয়েছিল?
আর বাগান বাগান ওটা বলতে পারবো না। স্ত্রী এখন থানার হেফাজতে আছে।
ছেলে ছেলে মেয়ে রয়েছে ওনার?
একটা মেয়ে রয়েছে, ক্লাস 8-এ পড়ে, ছেলেটা ক্লাস 5-এ পড়ে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি আমার দাদার যেভাবে হত্যা করেছে তাদের কঠোরতম কঠোর শাস্তি প্রদান করা।
দূরে এই রাতে এই সব ঘটনা হয়েছে, সকালবেলা এসেই দেখছি।
কি শুনলেন?
শুনছি আমার ভাই মার্ডার হয়েছে, কিন্তু কি করে হয়েছে, কেন হয়েছে, আমাদের পাড়া তো অনেক দূরে, আমি কিছুই জানি না। এই এসে দেখছি ভাইকে নিয়ে চলে গেছে থানায়, এই অবধি।
বাড়ির কাছে দেহ পড়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে পড়েছে।
কে দেখতে পেলো, কারা?
বাড়ির সামনে দেখতে পেয়েছিল, লোক চেঁচাচেঁচি হয়ে বাইরে গেছিলো, গিয়ে দেখছে যে ওইখানে পড়ে রয়েছে।
কটা নাগাদ হয়েছিল এটা?
হ্যাঁ, 9টা নাগাদ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
গৌতম।
ওনার স্ত্রীকে পুলিশ ধরে নিয়ে গেছে, আটক করেছে?
হ্যাঁ, এই তো সকালে শুনছি উনি থানায়।
কেন স্ত্রীকে কেন ধরে নিয়ে গেছে?
বলতে পারছি না, কালকে রাতে কী হয়েছিল তো ছিলাম না। হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করবে, উনি তো ছিল বাড়িতে।
ওনার কি কারোর সাথে শত্রুতা ছিল?
আমরা কিভাবে বলি বলো তো, বলতে পারছি না।
কিভাবে মারা হয়েছে কি জানতে পেরেছে?
কুপিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমার মানে ভাইয়ের খুনি শাস্তি পাক, যাহা যে কোনো উপায়ে ধরার চেষ্টা তাদের করুক।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।